দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা কথা আছে না যে এমন একটা পর্যায়ে দাঁড়াইছি যে রাস্তার ভিখারি কইলেও চলে। আজকে এত দিনের সাধনা, দেড়টা বৎসরের আমার সাধনা সবকিছু একবারে ধুলের সাথে মিশে গেছে। আমার ছয়ত্রিশ হাজার পরিবারের একজন সদস্য ছিলাম আমি, ছয়ত্রিশ হাজার লোক আমার ফলো করছিল, মানে সাড়ে ছত্রিশ হাজার বরাবর। তো আমার এই পেজটা পুরাটি বাদ হয়ে গেছে। তো অনেক চেষ্টা করলাম পেজটা নিয়ে ফিরে আনুন যা, কিন্তু আমি আসলে পেজটা ফিরে আনতে পারলাম না। মানে আজকে এখন নতুন একটা পেজ খুলছি। তো ও হয়েছে আমার বাইক না, আপন বাইক না, বাইকনারে নিয়ে চেষ্টা করতেছি ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য এবং ভালো কিছু উপহার দেওয়ার জন্য। যদি সবার সাপোর্ট পাই, সবার ভালোবাসা পাই, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট আমার, মানে আমার এই নতুন পেজটাতে সবাই ফলো দেন, ফলো দিয়ে পাশে থাকেন এবং সুন্দর সুন্দর আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যত দিন যা ততই কিন্তু অভিজ্ঞতা বাড়ে, অভিজ্ঞতা হই। তো আমি আসলে আমার ওই পেজটার মধ্যে আমি নিজে কিছু ভুল করছি, ভুলের কারণে আজকে আমার এই পেজটা বাদ বাদ গেছে। তো সবাই মানে একটু খেয়াল রাখেন যে এই পেজটাতে যাতে আপনারা সবাই একটু সাপোর্ট করেন এবং সাপোর্ট পাই। এই সাপোর্টের আশায় আছি ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা দেন, ভরসা দেন, তাহলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর নাইলে আমার মনে হয় আর কোনোদিন ভিডিও করা হবে না। যদি আপনারা সাপোর্ট ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ আবার সামনের দিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব এবং আমি গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই যে আমার বাইক না, তো কও কিছু কও।
আমার মামার এই পেজটা বাদ হয়ে গেল, আর একটা পেজ খোলা হয়েছে। আপনারা যদি আমরা ভালোবাসেন তাহলে আপনারা আমরা লাইক শেয়ার ফলো করবেন, আমরা ভালো ভালো ভিডিও দিবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আমার পেজের নাম হয়েছে M S media zero two, M S media zero two আমার নতুন পেজের নাম। তো সবাই আমার এই পেজটারে একটু খেয়াল রাখেন। আরেকটা কথা, মানে দেড় বছর যে আমি ওই পেজটার তোলা হারছি, কাজ করছি, পরিশ্রম করছি, ওইটাই শুধু বড় বিষয় না। আসলে আমি অনেক টাকা পয়সা ওই পেজটার তোলা আমি নষ্ট করছি, ব্যয় করছি। খালি একটাই স্বপ্ন যে আমি নি দর্শকের মন জয় করতে পারি এবং দর্শকের কাছে ভালো কিছু উপহার দিতে পারি এবং দর্শকের পাশে থাকতে পারি। তো এই আশা ভরসা নিয়েই কিন্তু আমি এতদিন যাবৎ এতভাবে পরিশ্রম করে কাজ করে আসছি, কিন্তু লাস্ট পর্যন্ত মানে অনেক টাকা পয়সা আমার নষ্ট হয়েছে, কিন্তু আমি যে এইভাবে হেরে যাব কোনোদিন কল্পনা করি নাই। খালি ইনকামের মুখ দেখছিলাম একশো সত্তর ডলার, মানে আমার ইনকামও হয়েছে, ইনকাম হওয়ার পরে তখন মানে ওই যে নেট বন্ধ করে দিছিল সরকার, এই নেট বন্ধ করার পরের থেকে আমার পেজটা রেস্ট্রিক্ট করে দিছে। তো রেস্ট্রিক্ট করার কারণে আজকে এই পর্যন্ত মানে অনেক মানে আবেদন করলাম, মানে অনেকভাবে চেষ্টা করলাম, মানে অনেক রিভিউ করে করে পাঠাইছি, কিন্তু পাঠাইলো মানে এই পর্যন্ত মানে আমি কোনো সাড়া পাই নাই। তো আমার মনে হচ্ছে যে এই পেজটা সাড়া আর কোনোদিন পাবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি, তো এটাই মানে আমি আশ্বাস রাখি। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।